বিকেলের দিকে গিয়ে দেখুন যে ওখানে ছেলে মেয়ে সবাই খেলছে বাস্কেটবল। এখন আমরা যারা বর্ধমানবাসী, যা বর্ধমানে একটু খেলাধুলো করেছি বা ধরুন আমরা যারা ক্রীড়াপ্রেমী, আমরা চাই যে অরবিন্দ স্টেডিয়াম যেরকম আছে সেরকম থাকুক। কোর্টের যদি কোনো পর্যাপ্ত জায়গা আরো দরকার হয়, আমরাও কোর্টের সঙ্গে সহযোগিতা করব, আমরা কোর্টের পাশে থাকবো, যাতে অন্য অন্য জায়গা থেকেও যাতে আমরা আরও ভালো জায়গা তাদের দেখে দিতে পারি, আমরাও তাদের সঙ্গে সহযোগিতা করব। কারণ আজকে অরবিন্দ স্টেডিয়ামটা ভেঙে একটা আপনার লয়ারের কোনো একটা সংগঠন তৈরি করা আর 300-400 ছেলে মেয়েদের তাদের ক্রীড়া জগৎ থেকে সরিয়ে দেওয়া দুটো এক জিনিস নয়। আর অরবিন্দ স্টেডিয়ামটা একদিনে তৈরি হয়নি। অরবিন্দ স্টেডিয়ামে তৎকালীন অনেক জনপ্রতিনিধিরা তারা তাদের অর্থ দিয়েছেন এবং অবনী রায়ও, যিনি তখন এমপি ছিলেন, তিনিও প্রচুর টাকা পয়সা দিয়ে আমাদের সাহায্য করেছেন। সেই সময় পৌরসভাও তাদের সাইড থেকে সাহায্য করেছে এবং স্থানীয় জনগণ যারা, তারাও কিছু কিছু ডোনেশন দিয়েছেন এবং তৎকালীন যিনি আমাদের ডিএম সাহেব ছিলেন, তিনিও আপ্রাণ চেষ্টা করেছেন যাতে স্টেডিয়ামটা হয়। এই সকলের যৌথ প্রচেষ্টাতে বর্ধমানের যে একটা দাবি ছিল, বর্ধমানের মানুষের একটা স্টেডিয়াম পেয়েছিল। বর্ধমান শহর, বর্ধমান জেলা এবং রাজ্যের জন্য যেমন অরবিন্দ স্টেডিয়ামটারও প্রয়োজন আছে, আমরা এই কথা অস্বীকার করছি না যে কোর্টের জায়গার প্রয়োজন নেই। আমরা যেহেতু ওটা একটা স্টেডিয়াম আছে, এত ছেলে মেয়ে খেলাধুলো করছে, আমার মনে হয় জেলা জাজের কাছে আমাদের প্রার্থনা, আমরা অনুরোধ করছি যে আপনারা আসুন একসঙ্গে বসে আমরা দেখব বর্ধমানে কোনো জায়গায় যদি জায়গা আমরা খুঁজে দিতে পারি, চেষ্টা করব আপনাদের সঙ্গে যৌথভাবে। আপনারাও দেখুন কোথাও জায়গা আছে কিনা, আমরাও সেখানে যাব, দেখব, যাতে তাদেরও যে বর্তমান অবস্থা থেকে তারাও সুরাহা পায়। অরবিন্দ স্টেডিয়ামটাকে যেভাবে হোক বাঁচাতে হবে।
আচ্ছা, কোর্ট ভার্সেস অরবিন্দ স্টেডিয়াম লড়াইটা এই জায়গায়। অরবিন্দ স্টেডিয়াম পরিচালনার ক্ষেত্রে যে কমিটি রয়েছে সেখানে জেলা প্রশাসনের মাথাগুলো রয়েছে, জেলা প্রশাসনের কি ভূমিকা?
জেলা প্রশাসনের ভূমিকা বলতে গেলে জেলা প্রশাসনের যে অ্যাডমিনিস্ট্রেশনের যা কাজ সেটা তাই করছে তারা।
না, তারাও কি মানে আদালতের পক্ষে হয়ে গাইছে না এটা বাঁচানোর পক্ষে গাইছে?
না, দেখুন, কিছু ব্যাপার থাকে যেগুলো সবসময় তো ধরুন আদালতের পক্ষে বা বিপক্ষে বলে রাস্তায় নামা যাবে না। কিছু জায়গা আছে যেগুলো যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে আছে তাদের সবসময় সব কথা তো বলা যায় না, তারা তাদের মতন করে করছে।
ঠিক আছে, ওকে।
আর একটা বিষয় যেটা আলোচনায় হয়তো উঠে এসেছে আগে।
এবারে যে প্রশ্নটা উঠেছে সেটা আমরা অস্বীকার করছি না, কিন্তু আপনি বলুন, আপনার মেয়ে, আপনার ছেলে বর্ধমান শহরের আশেপাশে 250-300 ছেলে মেয়ে ওখানে খেলাধুলা করে, তাদের যে দৈনন্দিন খরচ, এই ইলেকট্রিক, লোক, অফিস মেনটেন্স করার জন্য একটা খরচ থাকে, সেই খরচটাও তো আপনাকে জোগাড় করতে হবে। তাহলে আপনি এত বড় একটা সংস্থা চালাবেন কি করে?
তারপরে এই যে কলকাতায়, আমি আপনাকে পরিষ্কার বলছি, কলকাতায় আমরা যে খেলায় অংশগ্রহণ করি, আমরা যখন করেছি তখন কিন্তু কোনো একটা বর্ধমানের ক্লাবের নামে আমরা খেলতে যেতাম, তখন কিন্তু আমরা বালিতে নেমে 2 টাকার টিকিট কেটে চলে।
এই যে ধরুন প্লেয়ারগুলো যাচ্ছে,
এখন কিন্তু গার্জেনরা সেগুলো অ্যালাউ করবে না। এখন তাদেরকে পাদের মাথা পিছু আমরা 130 টাকা টিফিন নিয়ে যাতায়াত নিয়ে প্রত্যেক প্লেয়ারকে দিতে হয় এবং সিনিয়রের 200 টাকা করে পার প্লেয়ার পার ম্যাচ। তাহলে এই বিপুল অঙ্কের টাকার খরচাটা কলকাতার লিগে আমাদের আন্ডার 12, আন্ডার 14 ছেলে মেয়ে বোধ বলছি, সাব জুনিয়রের একটা ইউথ, জুনিয়র, সিনিয়র, ওমেন্স, এই এতগুলো টিমের বাস্কেটবল এবং ভলিবলের ছেলে এবং মেয়ে কলকাতার লিগ, নকআউট এবং আদার্স টুর্নামেন্ট পার ম্যাচ পার ইয়েতে আমাদের এই খরচাটা দিতে হয়। এই খরচাটা আপনি ম্যানেজ করবেন কোথা থেকে? আপনার যদি না আয়ের উৎস থেকে আপনি করবেন কোথা থেকে? তাহলে আপনি কলকাতায় যদি না পাঠাতে পারেন ছেলে মেয়েদের, তাহলে তারাও কিন্তু ফোকাস হবে না, বা বাংলা দলে খেলতে হবে
আচ্ছা, এই যে খরচটা তোলার জন্য বিয়ে বাড়ি ভাড়া ইত্যাদি ইত্যাদি, এই ঘটনা যেটা ঘটলো, এই ঘটনার পরিপ্রেক্ষিতে ভেরি রিসেন্ট যেটা হয়েছে, একজনের বিয়ে বাড়ি তার কোথাও ছিল আর কি, তার কাছে কিন্তু কোনো রকম নোটিশ যায়নি, তাকে কিছুই জানানো হয়নি যে তোমাদের দেওয়া হবে না, কিন্তু সে বুকিং করেছিল।
ইত্যাদি।
মাঝপথে হঠাৎ করে 11th আওয়ারে তাকে অন্য জায়গায় চলে যেতে হয়, এটা কেন?
এটা কি অফ the track বললো?
এটা কিছু বিভ্রান্তির মাঝে সৃষ্টি।
এটা হয় না।